ওর বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে 2-3 কেজি করে ওজন।
জাল টাকা নাকি ধর। ভাই এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, আরে হ্যান্ডশেক করেন। আপনার নাম কি?
বলি বলি
হ্যাঁ, ননি। বাসা কোথায়?
বাইরের সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ আসেন, আপনাকে একটু নতুন পোশাক দেব।
না পোশাক প্রজেক্টটা একবার তো আমার ধরে গেছে,
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে?
আমার ধরে গেছে, ধরে যাবে,
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল?
ধরে যাবে, গেল।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
আরে সে কাটিয়ে পেনে গুনছি কাটে কাটে আপনাকে।
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব। ওজনে মিনিমাম মনে হয় 5 থেকে 7 কেজি হবে এটার ওজন।
বাবা কাগজ
হ্যাঁ, কয়টা হলো গইনেন?
আর শরীরে থাকবে না, সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
হ্যাঁ, 3, 4
না তোমার
ঠিক আছে মনে হচ্ছে। আমরা দেখবো আপনাদের সবার সামনে, আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
ছোট্ট ডেন্ডিং মিস্ত্রি দেয় তোমার দিনাজপুর।
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ, দেখেন এগুলিতে কি আছে। এখানে টাকার বান্ডিল মনে হয়। এখানে রাখেন, এখানে রাখেন।
দেখুন।
আরে কলমে তো আছে মনে হয় 20 ডজন, এত লেখাপড়া করছে।
সবার ছবি নেন, এখানে দাঁড়া দাঁড়া আছে। বাইরে বাইরে।
পাগলা আছে এর পাঠাইবেন না, সব
এই ভাই, আপনি টাকাটা রাখেন ওখানে। না রাখেন, হাতে রাখা যাবে না, আপনি রাখেন। আচ্ছা পিছন, আচ্ছা
ভবঘর ভবঘর কেউ নেই
আচ্ছা আমি কথা বলি। যদি
কোথায় ভাই?
রংপুরে।
হ্যাঁ, কোন জায়গায়?
রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জ।
বদরগঞ্জ।
হ্যাঁ।
নাম আপনার?
জয়নাল আবেদিন রাজীব।